হ্যালো গেমার্স, কি অবস্থা তোমাদের? আজকের ভিডিওতে আমরা top 5 free dress up combination দেখব, যেগুলো দেখার পরে ফ্রি ড্রেস আপ কম্বিনেশন করার জন্য আর কোনো ভিডিও দেখা লাগবে না। আগের ভিডিওতে আমি 1000 ভিউতে একটা গিভওয়ে রাখছিলাম, কিন্তু আমার ভিডিওতে 1000 ভিউ আসে নাই, যে কারণে গিভওয়েটা আর করা হলো না। এই ভিডিওতে 1000 ভিউ আসলে দুইটা উইকলি গিভওয়ে করব। সবাই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাবা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। টপ 5-এ আমি যেই ড্রেস আপটা রাখছি সেটা তৈরি করার জন্য তোমাদেরকে জোকারের মাস্কটা ইউজ করতে হবে এবং ড্রেস থেকে এই ফ্রিতে দেওয়া টি শার্টটা ইউজ করতে হবে এবং তোমরা এখান থেকে কমব্যাট ফ্যানটা অবশ্যই ইউজ করবা এবং যে কোনো একটি স্যান্ডেল ইউজ করবা, যেটা দিয়ে তোমাদের গেম প্লে অস্থির লেভেলে হবে। আর এই কারণে আমি এটা টপ 5-এ রাখছি। তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই তোমাদের আইডিতে ইউজ করবা এবং এটা দিয়ে গেম প্লে করবা। এটা দিয়ে গেম প্লে করলে অস্থির লেভেলে গেম প্লে হবে, মুভমেন্ট হবে মারাত্মক। তো টপ 4-এ আমরা চলে যাই। টপ 4-এ যেটা রয়েছে সেটা কিন্তু আরো মারাত্মক একটি ড্রেসআপ। টপ 4-এ যে ড্রেসআপটা রাখছি সেটা তৈরি করার জন্য তোমাদেরকে অবশ্যই ইউজ করতে হবে হেড থেকে তোমাদেরকে এই ক্যাপটা ইউজ করতে হবে, যেটা আমি এখন ইউজ করতেছি। এই ক্যাপটা কিন্তু অস্থির দেখা যাবে। আর এখান থেকে যে কোনো একটা ফ্রি মাস্ক ইউজ করবা, যেটা তোমরা ইউজ করলে অবশ্যই তোমাদের আইডিতে থাকতে হবে। ফ্রি একটা ব্ল্যাক মাস্ক ইউজ করবা আর ফেস পেন্ট থেকে যে কোনো একটা ব্যবহার করবা তোমাদের। আর এখান থেকে হিরোইক যে টি শার্টটা রয়েছে ওইটা ইউজ করবা। আর এখান থেকে আমি যে প্যান্টটা ইউজ করি ওইটা ইউজ করবা, অবশ্যই কিন্তু এইটাই ইউজ করবা। আর এখান থেকে একটা যে কোনো একটি স্যান্ডেল ইউজ করবা, যেটা ইউজ করলে তোমাদের ভালো হয় ওইটাই ইউজ করবা। ফ্রিতে দেওয়া এই আইটেমগুলো ইউজ করে তোমরা কিন্তু একটা ফ্রি স্টাইল ড্রেস আপ তৈরি করতে পারবা। তো এটা কিন্তু অবশ্যই যাদের আইডিতে রয়েছে তারা কিন্তু ইউজ করে গেম প্লে করবা। এটা দিয়ে কিন্তু মারাত্মক লেভেলে গেম প্লে করতে পারবে এবং অস্থির লেভেলে মুভমেন্ট হবে। তো চলে যাবো টপ 3-তে। তো টপ 3-তে কি আছে দেখা যাক। টপ 3-তে যাওয়ার আগে যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশেই থাকবা। তো চলুন টপ 3-তে চলে যাই। টপ 3-তে যে ড্রেসআপটা রাখছি ওইটা তৈরি করার জন্য তোমাদের আইডিতে ভেনম ইভেন্ট থেকে দেওয়া ফ্রিতে ভেনমের ড্রেসআপটা কিন্তু অবশ্যই লাগবে। তোমরা ভেনমের এই মাস্কটা ব্যবহার করবা এবং হেডে এই ক্যাপটা ব্যবহার করবা। আর এখান থেকে ড্রেস থেকে ভেনমের ড্রেসটা ইউজ করবা, আর কিন্তু কমব্যাট প্যান্টটা অবশ্যই ইউজ করবা আর একটা স্যান্ডেল ইউজ করবা। তাহলে তৈরি হয়ে যাবে ফ্রি স্টাইল একটি ড্রেস আপ, যেটা দিয়ে তোমরা অস্থির লেভেলে গেম প্লে করতে পারবে। এগুলো দিয়ে তোমরা অস্থির লেভেলে মুভমেন্ট করে গেম প্লে করতে পারবে এবং কেউ তোমাদের প্রোফাইল ওয়াচ করলে কিন্তু অস্থির দেখা যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার প্রোফাইলে কেমন দেখা যাচ্ছে। একটা ফ্রিতে দেওয়া ড্রেস আপ কিন্তু অনেক মারাত্মক লেভেলের। যাদের কাছে তোমাদের এই ফ্রি ড্রেস আপগুলো পড়তে ভালো লাগে না তারা কিন্তু চাইলে আমার আগের ভিডিওটা দেখতে পারো, যেখানে কিন্তু আমি পেইড ড্রেস আপ কম্বিনেশন নিয়ে একটি ভিডিও বানাইছি, সেটা কিন্তু অস্থির লেভেলের একটা ভিডিও হয়েছে। সবাই কিন্তু গিয়ে দেখে আসবা যদি তোমাদের কাছে ফ্রিতে দেওয়া এই ড্রেস আপগুলা কম্বিনেশন করতে ভালো না লাগে। টপ 2-তে যে ড্রেস আপটা রয়েছে সেটা কিন্তু ওপি লেভেলের একটি ফ্রি স্টাইল ড্রেস আপ। তোমরা চাইলে এটা ইউজ করে কিন্তু অবশ্যই কাস্টম, সিএস, বিআর যে কোনো একটা মোডে খেলতে পারো, যেটা দিয়ে তোমরা কিন্তু মারাত্মক লেভেলে মুভমেন্ট করে ফ্রি স্টাইল দিয়ে গেম প্লে করতে পারবে। এই ফুল মাস্কটা ইউজ করবা এবং এই টি শার্টটা ইউজ করবা। আর এখানে কমব্যাট প্যান্ট যেটা ইউজ করছি ওইটা সব ভিডিও সবগুলো ড্রেসের সাথে আমি ইউজ করছি, এটাই ইউজ করবা।
এবং যে কোনো একটা স্যান্ডেল ইউজ করবা, তাহলে তোমাদের এই ফ্রি স্টাইল ড্রেসআপটা তৈরি হয়ে যাবে। আমি এখানে বলতে পারি নাই শুধুমাত্র ভয়েস দেওয়ার কারণে। তো তোমরা তো দেখছোই, তোমরা যেগুলো যেগুলো আমি ইউজ করছি ওইগুলো ইউজ করবা। ইউজ করার পরে কিন্তু একটা ফ্রি স্টাইল ড্রেসআপ তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে তোমরা সিএস কাস্টম এবং বিআর মোডে কিন্তু সেই লেভেলের গেম প্লে করতে পারবে। যদি তোমাদের আইডিতে এই আইটেমগুলো থাকে তাহলে তোমরা কিন্তু এই ড্রেসআপটা কম্বিনেশন করে অবশ্যই ব্যবহার করবা, কারণ এটা কিন্তু ফ্রি স্টাইল একটি মারাত্মক লেভেলের ড্রেসআপ। তোমরা চাইলে এই ড্রেসআপটা ব্যবহার করতে পারো। তোমাদের কাছে কার কার কাছে এই ড্রেসআপটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। তো চলে যাবো টপ ওয়ানে, এবং টপ ওয়ান রয়েছে অনেক মারাত্মক লেভেলের একটি ড্রেসআপ, যেটা free style dress up. Top ওয়ানে যে ড্রেসআপটা রয়েছে সেখানে কিন্তু তোমরা হেডের জায়গায় এই ক্যাপটা ইউজ করবা এবং যে কোনো একটি ব্ল্যাক মাস্ক তোমাদের কাছে যেটা রয়েছে ওইটা ইউজ করবা। আমি এখান থেকে একটি ফ্রিতে দেওয়া ব্ল্যাক মাস্ক ইউজ করবো, যেটা আমার কাছে ভালো লাগে, তো আমি এটা ইউজ করব। তোমাদের কাছে যেটা আছে তোমরা ওইটা ইউজ করবা এবং হিরোইক টি শার্টটা অবশ্যই ইউজ করবা। আর এখান থেকে যে কোনো একটি কমব্যাট অথবা ডাউন প্যান্ট ইউজ করতে পারো। আমি এখান থেকে ব্ল্যাক প্যান্টটা ইউজ করতেছি যেটা ফ্রিতে দিছে, এবং একটি স্যান্ডেল ইউজ করতেছি যেটা আমার কাছে ভালো লাগতেছে। তো এটা কিন্তু অস্থির লেভেলের একটা ড্রেসআপ তৈরি হয়ে গেছে। তোমাদের আইডিতে এই আইটেমগুলো থাকলে তোমরা এই ড্রেসআপটা মেক করে কিন্তু অবশ্যই গেম প্লে করতে পারবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে ড্রেসআপ কম্বিনেশনগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। সবাই ভালো থাকবা, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।